কাঁচামরিচ দিয়ে মাছের তরকারিটা যারা খান নাই এখনও একবারও, তারা একবার হলেও খেয়ে দেখবেন কতটা মজার হয়। কাঁচামরিচ কিন্তু শরীরের জন্য এমনিতেও ভালো, তবে কাঁচামরিচ দিয়ে আপনারা যারা এখনও রান্না করেন নাই, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি প্যানে হচ্ছে সয়াবিন তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, যার যতটুকু পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটেও নিতে পারেন। যাই হোক, খুব ভালো করে একটু এগুলা তেলের সাথে মিক্স করে নিব। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমি টমেটো পেস্ট ফ্রোজেন করা ছিল। তারপর দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট ফ্রোজেন করা ছিল। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি সব কিছু। আর যে মাছটা রান্না করব সেটা হচ্ছে গ্লাস কাপ মাছ। আসলে পুকুরের লেকের মাছ এগুলো রান্না করলে বেশি মজা হয় কাঁচামরিচ দিয়ে। তারপর দিয়ে দিয়েছি প্রথমে আমি একটু জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে গরম মশলা হাফ চা চামচ দিয়েছি, দেখতে পাচ্ছেন। হলুদের গুঁড়া হাফ চা চামচ। খুব ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু ফ্রোজেন করা কিছু মশলা ছিল সেগুলো কষানো হয়ে যাবে, গরমের তাপে সেগুলো মেল্ট হয়ে যাবে। কিছু সময় একটু নেড়ে চেড়ে কষানোর পর দিয়ে দিচ্ছি ফেটে রাখা টক দই। এই টক দইয়ের কারণে কিন্তু এই মাছটা খেতে আরও বেশি মজার হয়। আর এই মাছের ঝোল দিয়েও কিন্তু আপনারা ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটা বেশি মজার হয়। আমার কাছে ঝোলটা আরও বেশি মজা লাগে আসলে। এই যে দেখেন মাছটা খুব সুন্দর করে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। কি পরিমাণে মাছ দিয়েছি সেটাও দেখতে পাচ্ছেন, মশলার পরিমাণটাও আপনারা দেখতে পেয়েছেন। আর সেইভাবে করে দিয়ে দিবেন আন্দাজ করে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি ঝোলের পানি, গরম পানি দিব। আর কিছু সময় একটু কষাবো প্রথমে ঢাকনাটা দিয়ে, কিছু সময় মিডিয়াম হিটে একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি ঝোলের পানিটা দিব। এই যে নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি, কিছু সময় একটু কষাবো। এটা আপনারা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিব। আর ঝোলের পানিটা সবসময় গরম পানি দেবেন, গরম পানি দিলে খেতে বেশি মজার হয়। ঝোলের পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে আমি রান্না করে নেব। এই যে একটু ঝোল ঝোল রেখে আমি রান্না করব। আরও কিছু সময় একটু রান্না হওয়ার পর এটা আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয় নাই, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে।